নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী প্রভানন্দজির লেখা লোক শিক্ষক শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব কামারপুকুরে এবং তীর্থে তীর্থে। শ্রীরামকৃষ্ণ গেলেন নিজের গ্রামে কামারপুকুরে। সকলের সেবা যত্নে তার ভেঙে পড়া শরীরটা একটু চাঙ্গা হয়ে উঠল। ছ মাস বাড়িতে থেকে তিনি আবার ফিরে আসেন দক্ষিণেশ্বরে। মথুরমোহন শ্রীরামকৃষ্ণকে নিয়ে রওনা হন পশ্চিমে। তীর্থযাত্রায় দেবস্থান দর্শন। এবার গেলেন কাশী, প্রয়াগ, বৃন্দাবন ও মথুরা। শ্রীরামকৃষ্ণের আগমনে তীর্থের মহিমা যেন বেড়ে যায়। যেখানেই শ্রীরামকৃষ্ণ যান সেখানেই তিনি অনুভব করেন তীর্থ দেবতাকে। নানা জায়গায় বিচিত্র দর্শন হয় তার। কাশীতে মণিকর্ণিকার ঘাট শবদাহ করা হচ্ছে। শ্রীরামকৃষ্ণ দেখতে পেলেন কাশীশ্বর বিশ্বনাথ স্বয়ং শবদেহের কানে তারকব্রহ্ম নাম শোনাচ্ছেন। মথুরার ধ্রুবঘাটে দেখলেন শ্রীকৃষ্ণ যাচ্ছেন বসুদেবের কোলে উঠে। বৃন্দাবনে একদিন সন্ধ্যার সময় দেখতে পেলেন রাখালের বেশে কৃষ্ণ গরু নিয়ে যমুনা পার হয়ে ফিরে আসছেন। কাশীতে সিদ্ধপুরুষ ত্রৈলঙ্গ স্বামীর সাথে দেখা হয় ঠাকুরের। বৃন্দাবনে দেখেন গঙ্গা মাইয়াকে। উঁচুদরের সাধিকা ছিলেন তিনি। কলকাতায় ফিরে আসছেন মথুরমোহন শ্রীরামকৃষ্ণকে নিয়ে। পথেই দেওঘর তীর্থ। এখানে বৈদ্যনাথজি আছেন। বৈদ্যনাথজিকে পুজো দেবার জন্যে দলবল সব থেকে গেল দেওঘরে। সে সময় দেওঘর আর তার চারিদিকে দারুণ দুর্ভিক্ষ। দলবল চলছে গ্রামের পথ ধরে। ঠাকুর দেখলেন একদল কঙ্কালসার ক্ষুধার্ত মানুষ, বেশিরভাগই সাঁওতাল। পেটে ভাত নেই, পরনে কাপড় নেই। এদের দুঃখ দেখে উতলে উঠল ঠাকুরের প্রাণ। সাঁওতালদের মধ্যে গিয়ে বসে পড়লেন তিনি। তার দু চোখে জলের ধারা। কোথায় রইলেন বাবা বৈদ্যনাথ? কোথায় রইলেন কে? এই দুঃখী মানুষগুলোই তখন শ্রীরামকৃষ্ণের কাছে দেবতা। মথুরবাবুকে বললেন, তুমি মায়ের দেওয়ান, এদের এক মাথা তেল, একখানা করে কাপড় দাও, আর পেট ভরে একদিন খাইয়ে দাও। মথুরবাবু বিষয় মানুষ, কি করবেন ঠিক করতে পারেন না। এই যে অনেক টাকার ধাক্কা। মথুরবাবু বাবাকে বোঝবা বোঝাবার চেষ্টা করেন।
ঠাকুর তখন দুঃখীর ব্যথায় কাতর, এদের চেয়ে বড় কিছু নেই, বেশি কিছু নেই। মথুরকে সে কথা জানিয়ে দিয়ে বললেন, দূর শালা, আমি যাব না, আমি এদের কাছেই থাকবো, এদের কেউ নেই, এদের ছেড়ে যাব না। কি আর করেন মথুর, তিনি প্রচুর টাকা খরচ করে বাবার আদেশ পালন করেন। গরিব সাঁওতালদের পেট ভরে খাওয়ান, কাপড় দেন, মাথায় তেল দেন, তবে বাবা ঠান্ডা হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে এবং শ্রীরামকৃষ্ণ ঠাকুরের কথা কে না শুনতে ভালোবাসে বলুন, এবং তার কথা শুনলেই মন আত্মা সব যেন শান্তিতে ভরে যায়। কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে এরকমই সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ওম নমঃ শিবায়। জয় দেবী দুর্গা, দুর্গাতি নাশিনী, জয় মা কালী।